Hello friends, welcome back to Somo Speaking. বন্ধুরা, আমি ইদানিং দেখতে পাচ্ছি একটা ট্রেন্ড চলে আসছে। আমি শুধু নয়, আমার মনে হয় তোমরাও এটা খেয়াল করেছো যে আমরা যখন কোনো কিছু দেখতে বসি পাবলিকলি, লাইক সিনেমা হতে পারে, নাটক হতে পারে, থিয়েটার হতে পারে, যা কিছুই মানে আমাদের সংস্কৃতির সঙ্গে যুক্ত, তার মধ্যে ইদানিং খুব বেশি পরিমাণে ওপেনলি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ হচ্ছে। স্ল্যাং ল্যাঙ্গুয়েজ অর্থাৎ অশালীন শব্দ, যে শব্দগুলো তথাকথিত আমরা নর্মাল ওয়েতে খুব উত্তেজিত হয়ে পড়লে ব্যবহার করি বা ব্যবহার হতে দেখি আশেপাশে। নর্মালি যখন আমরা আশেপাশে যদি কারোর মধ্যে ঝামেলা হয়, সে ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, উভয়ের মধ্যেই আমরা কিন্তু তখন এরকম কিছু অশালীন শব্দ উচ্চারণ হতে দেখি। তো ব্যাপারটা হচ্ছে যে এই জিনিসগুলো, এই যেরকম খারাপ খারাপ শব্দ উচ্চারণ হচ্ছে, তো এটা অনেক সময় সিনেমায় বিপ করে দেওয়া হয়। তো সেক্ষেত্রে আমরা সেটা বুঝতে পারলেও আমাদের কানে সরাসরি এসে পৌঁছাচ্ছে না, সেটা একদিকে ভালো। কিন্তু সমস্যাটা হচ্ছে যখন এই জিনিসটা সরাসরি লাইভ মঞ্চস্থ হচ্ছে, প্রবলেমটা সেখানে, কারণ সেখানে কোনো বিপ করার টেকনিক এখনো আসেনি। আর অদ্ভুতভাবে অধিক পরিমাণে, মানে অধিক বললে কম বলা হয়, অত্যাধিক পরিমাণে এরকম অশালীন শব্দ উচ্চারণ হচ্ছে বিভিন্ন নাটকের মঞ্চে, এবং সেটা আমরা দর্শকরা যারা একটু ভালো কিছু দেখতে যাই, সেখানে কিছু ভালো কিছু দেখার আশা করি, নিঃসন্দেহে তার বিষয়বস্তু হয়তো ঠিক আছে, কিন্তু এই যে মানে কোনো দ্বিধা দ্বন্দ্ব ছাড়া বলে দেওয়া অত্যাধিক পরিমাণে অশালীন শব্দ, সেটা আমরা পরিবার নিয়ে যাই তো সেক্ষেত্রে আমাদের অনেক ছোট ছোট বাচ্চা কাচ্চা থাকে, সঙ্গে থাকে, তারাও দেখে, তো তারা ওটা দেখে কি শিখবে তাহলে, যে এটাই এখন চলছে, এটাই ট্রেন্ড, মানে এটা না করলে এখন যুগের সাথে তাল মিলিয়ে চলা যাবে না। আর সেটা আবার আমরা আমাদের কষ্ট করে রোজগার করা পয়সা দিয়ে টিকিট কেটে দেখতে যাচ্ছি। ব্যাপারটা কিরকম মজার, মানে হাস্যকর ব্যাপার হয়ে যাচ্ছে, তাই না? আমার মনে হয় যারা এখনকার শিল্পীরা রয়েছেন তারা অসম্ভব একটা দায়িত্বপূর্ণ কাজ করছেন আমাদের বাংলা সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে। তো সেই দায়িত্ব পালন করতে গিয়ে আপনারা হয়তো এমন কিছু দেখিয়ে ফেলছেন, এমন কিছু করে ফেলছেন যেটা আমার মনে হয় আমাদের বাংলা সংস্কৃতির সঙ্গে যায় না, একেবারেই খাপ খায় না। কারণ আপনাদের আগেও প্রচুর জ্ঞানীগুণী ব্যক্তিরা নাটক মঞ্চস্থ করেছেন, অনেক ভালো ভালো নাটক থিয়েটার আমাদেরকে উপহার দিয়েছেন। সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত অশালীন শব্দ ব্যবহারের প্রয়োজন হয়নি। এমন নয় যে তখনকার দিনে এই সমস্ত শব্দগুলো ছিল না সমাজে বা ব্যবহার হতো না, হতো, কিন্তু সেগুলো যেখানকার জায়গায় থাকার সেখানেই থাকতো, এভাবে অকারণে দর্শকের সামনে উঠে আসতো না।
তখনও কিন্তু সিনেমা চলতো, তখনও কিন্তু সমস্ত কিছুই হতো, কিন্তু তার মধ্যে একটা শালীনতা ছিল, যেটা আমরা এখন ক্রমশ হারিয়ে ফেলছি। এবং আমরা ভবিষ্যৎ প্রজন্মকে যদি এই জিনিসগুলো শেখাতে থাকি, তো সেই দিন আর বেশি দূরে নেই যেদিন ঘরে ঘরে এরকমই সন্তান তৈরি হবে, এরকমই একটা খারাপ ভবিষ্যৎ তৈরি হবে। তো এক্ষেত্রে আমার একটাই আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা প্লিজ একটু ভালো কিছু, একটু সুন্দর কিছু ভাবনা চিন্তা করুন, যেটা সব বয়সের মানুষ দেখতে পারে, অবলীলায় শুনতে পারে এবং তার যারা ছোট বাচ্চা কাচ্চা আছে বা বড়রা আছে সবাইকে নিয়ে গিয়ে একসাথে হলে বসে খুব আনন্দ করে দেখে উপভোগ করতে পারে। অর্থাৎ একটা অনাবিল আনন্দ যেন আমরা পাই। ব্যাস, আজকের ভিডিও ছিল আমার এটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এটাকে প্রচুর শেয়ার করো বন্ধুদের মধ্যে বা যেখানে ইচ্ছা। আর কিছু যদি অবশ্যই বলার থাকে প্লিজ কমেন্ট। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।